2 মিনিটের ট্যুর প্ল্যানের যে সিরিজটা চলছে, সেই সিরিজের আজকে অষ্টম এপিসোড। আর সেই এপিসোডে আজকে আপনাদের কাছে কমপ্লিট ডিটেলস খুব অল্প সময়ের মধ্যে যেরকমভাবে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের বেশি সময় ব্যয় না হয় এবং ভিডিওগুলো ভবিষ্যতে সেভ করে রাখেন, তাহলে যে কোনো সময় আপনারা ডিটেলস পেয়ে যাবেন এবং প্ল্যান করতে সুবিধা হবে যে কোনো জায়গার। আর সবকটা জায়গায় খুব কিন্তু হাতের কাছাকাছি, খরচ এবং সময় দুটোই কম লাগবে। আর আজকে সেই এপিসোডে নিয়ে যাচ্ছি কমলালেবুর গ্রাম সিটং। দার্জিলিং থেকে কিছুটা দূরে আরও এক অফবিট জায়গা। সিটংকে ভাগ হয়ে রেখেছে দুটো তিনটে পার্টে, সিটং 1, সিটং 2, সিটং 3-তে। সিটং 1 মূলত আপার সিটংকেই ধরা হয়, আর বাকি পুরো জায়গাটায় সিটং 2 এবং 3-র আন্ডারে পড়ে। 4000 ফুট উচ্চতায় কম বেশি সিটংয়ের একদিকে কাঞ্চনজঙ্ঘা, অপরদিকে তিস্তা ও কমলালেবু ও চা বাগান, ঝর্ণা মিলিয়ে এক কমপ্লিট ট্যুরিস্ট ডেস্টিনেশন। সিটং থেকে বেশ কয়েকটা ছোট ছোট ট্রেক রুট রয়েছে, ঘুরে আসতে পারেন লাটপাঞ্চার, মহলদিরাম থেকেও যেতে পারেন যোগীঘাট, আর তার সঙ্গে অহলদারা ভিউ পয়েন্ট। এখানে অন্যতম দ্রষ্টব্য হচ্ছে টেগোর রক, পাথরের আকৃতিতে কল্পনায় করা হয় রবীন্দ্রনাথের মুখ। প্রাচীন প্রজাতির সরীসৃপ স্যালাম্যান্ডার দেখতে ঘুরে আসতে পারেন নামথিং পোখরি থেকে। আর এই লেকে বর্ষার জলে কিন্তু পুষ্ট থাকে। আপার সিটংয়ের প্রায় 350 বছরের প্রাচীন মনাস্ট্রি দেখতে ভুলবেন না। বংপুতে রবীন্দ্র স্মৃতি বিজড়িত বংপু বাংলো না দেখে ফিরবেন না কখনোই। এবার বলি কিভাবে যাবেন। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার গাড়ি আছে, শিলিগুড়ি থেকে গাড়ি ভাড়া করেও সরাসরি সিটংয়ে যাওয়া যায়। তবে তার আগে পৌঁছতে হবে এনজিপিতে। তার জন্য আপনারা পেয়ে যাবেন অনেক কটা ট্রেনের অপশান। তিনটে বেস্ট ট্রেনের কথা বলে রাখি। 22301 Howrah New Jalpaiguri Vande Bharat Express daily, এটা হাওড়া থেকে পেয়ে যাবেন ভোরবেলা 5টা 55 মিনিটে। এছাড়া 12343 দার্জিলিং মেল আছে শিয়ালদা থেকে 10টা 15-য় রাত্রিবেলা ছাড়ে। 12377 পদাতিক এক্সপ্রেসও ধরতে পারেন, 11টা 20-তে এটা শিয়ালদা থেকে ছাড়ে। সিটংয়ে বেশ অনেকগুলোই থাকবার জায়গা রয়েছে, তার মধ্যে কয়েকটা থাকার জায়গা বা হোমস্টের খবর আপনাদের দিয়ে দিই। Atithi homestay 7478410588, Orange Valley homestay 9600997769 1, Paras homestay 8101054459, homestay pine cottage 7477815128। এইগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। এছাড়া অজস্র হোমস্টে রয়েছে, সেখানেও আপনারা ট্রাই করতে পারেন। আর অবশ্যই ভিডিওটা সেভ করে রাখবেন, কারণ যখন তখন আপনার এখানে সামনে গরম আসছে, যখন তখন কিন্তু প্ল্যান করে নিতে পারবেন, কারণ আগামী দিনে এরকম 2 থেকে 3 মিনিটের ট্যুর প্ল্যান নিয়ে কিন্তু প্রচুর ভিডিও আসবে।